হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। কেমন আছেন আপনারা? আমি জানি যে আমাদের চ্যানেলে অনেকে মেসেজ করেছেন, তো আমাদের চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আসেনি এটা জানি, কিন্তু আজকে থাকতে মানে কারণ আপনারা যারা যারা আমাদের চ্যানেলটা একটু দেখেন, একটু ভালোবাসেন আমাদেরকে, যারা জানেন যে আমাদের আর একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে কাজ চলছিল, তো সেই জন্য এই চ্যানেলটার উপরে আমাদের কাজটা একটু কম হচ্ছিল। তবে আজকে থেকে ফুল দমে, তার কারণ দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই গাইস, একদম হাতের কাছে কিন্তু দুর্গাপুজোর ডেট এসে গেছে। ব্যাপক লেভেলে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ মস্তি, বন্ধুদের সঙ্গে ব্যাপক লেভেলে আনন্দ হবে। বাবা মা, যাদের ওয়াইফ আছে, গার্লফ্রেন্ড আছে, ব্যাপক লেভেলের আনন্দ করবেন আপনারা, সবাই সময় কাটাবেন। তো সেই রকমই আমরা আজকে আপনাদের সঙ্গে এত সুন্দর মানে কলকাতার সব থাকতে সবার লক্ষ্য মানে বলে না যে পাখির চোখ, সেই পাখির চোখ থাকে কি শ্রীভূমি দুর্গাপুজো। সেই শ্রীভূমি দুর্গাপুজো আজকে ব্লগ আপনাদেরকে পুরোপুরি করে দেখাবো। তবে হ্যাঁ, ভেতরে শুনেছি কিন্তু কাজ চলছে, কতটা হবে আমরা কতটা করতে পারবো আমি কিন্তু এখনো পর্যন্ত জানি না। আমরা ভেতরে যাব, গিয়ে দেখব কতটা কাজ চলছে, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন, আমি দেখব আর আমার সঙ্গে আপনারাও দেখবেন। তো আসুন আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাই। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আজকে থাকতে পুরো দুর্গা পুজো ধরতে গেলে আমাদের পরিক্রমা কিন্তু শুরু হবে। আর বলে দিই আপনাদেরকে, মহালয়ার পর থাকতে পুরোপুরি পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে যাবে আমাদের চ্যানেলে the city of Bengal tour. তাহলে আসুন আমরা এগিয়ে যাই। আসুন দেখুন, আমরা এবার পুরো ভেতরে মানে মেন যে শ্রীভূমি, আপনারা সবাই জানেন যে স্বামী নারায়ণ মন্দির হতে চলেছে নিউ জার্সি। তো এইখানে কিন্তু আমাদের পুরোপুরি কাজ মানে যে এবছর শ্রীভূমির যে এটা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। দেখুন সব থাকতে একদম আমরা প্রথম থাকতে আপনাদেরকে দেখাবো, যেটা আমরা যেটা জগন্নাথ মন্দিরে দেখি যে পুরীর যে উপরে মন্দিরের উপরে যে ধ্বজাটা থাকে, এখানে কিন্তু যে ধ্বজাটা এত সুন্দর উঠছে এবং তারই উপরে যে আকাশটার সঙ্গে দেখুন ব্যাপক লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, এবার আস্তে আস্তে আপনাদেরকে যদি আরেকটু যদি জুম করে দেখায়, দেখুন যে এখানে যে কাজগুলো হয়েছে সোলার উপরে যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। প্রত্যেকটা ডিজাইন দেখুন যে নকশাগুলো করা রয়েছে, আর যে ধাপ ধাপ মানে এই যে এই পাশগুলোতে দেখতে পাচ্ছেন যে ধাপ ধাপগুলো, এই ধাপ ধাপগুলো কিন্তু ব্যাপক লাগছে। প্রত্যেক আমরা সবাই জানি যে নিউ জার্সির যে স্বামী নারায়ণ মন্দিরটি রয়েছে সেটি কিন্তু পুরোপুরি হোয়াইট, আর তারই আদলে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। দেখুন প্রত্যেকটা ডিজাইনগুলো দেখুন একবার, পুরোপুরি কিন্তু এটা সাদা এবং দেখতে ব্যাপক লাগছে। আমার সবথেকে বেশি ভালো লাগছে ওই সাইডেগুলো দেখুন যে পুরীর মন্দির যে স্তম্ভগুলো মানে যে মন্দিরগুলো হয় ছোট্ট ছোট্ট, সেই মন্দিরগুলোর মতনই কিন্তু লাগছে, ব্যাপক লাগছে কিন্তু এই পাশগুলো দেখতে। আর ভেতরে এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু দেখুন অনেকটা এগিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন ডিজাইনগুলো কিন্তু অসাধারণ লাগছে। হ্যাঁ, ভেতরে বাঁশের কাজ এখনও চলছে, তবে হাতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, কাজ জোর কদমে কিন্তু চলছে, জোর কদমে কিন্তু কাজটি চলছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশের দিকে আপনারা জানেন যেখানে সব কিছু আগের বছর আমরা যখন ডিজনি যখন করেছিল তখন আমরা দেখেছিলাম যে মিকি মাউস টিকি এগুলো রয়েছে, তারই এখানে সেই রকমই জিনিসগুলো তারা রাখবে। তো মোটামুটি এদিকে কাজ চলছে। আর ভেতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ভেতরে এখনো কাজ চলছে নাকি। দেখতে পাচ্ছেন যে কাঠের এখনো বাটামের কাজগুলো কিন্তু এখনো পর্যন্ত চলছে। এইদিকে যে বাটামগুলো দেখতে পাচ্ছেন, এই বাটামের কাজগুলো কিন্তু জোর কদমে চলছে এবং ওনারাও কিন্তু এদিকে দেখুন পুরো যে এগুলো বাটামের, সেই বাটামের কাজগুলো কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু চলছে ভেতরে। মোটামুটি হাতে আর সময় বেশি বাকি নেই, তাও কিন্তু কাজ কিন্তু জোর কদমে কিন্তু তারা চালু করে দিয়েছে। দেখছেন তো পুরো একদম এরিয়াটা দেখুন, একদম পুরো ওখান থাকতে পুরো একদম কাজ কিন্তু এদিকে পুরো একদম জোর কদমে কিন্তু কাজগুলো চালানো হচ্ছে। আর ডিজাইনগুলো তো আপনাদেরকে দেখালামই, দেখুন একবার অসাধারণ লাগছে কিন্তু এগুলো। আর এই পাশটা দিয়ে আপনারা জানেন যে এক্সিট হয় শ্রীভূমির এক্সিটটা, এবং এক্সিটটা এইটাতে আপনাদেরকে আরো ভালো করে দেখাতে পারবো। দেখুন একবার, ওফ ব্যাপক লাগছে কিন্তু, ব্যাপক লাগছে এরা দেখতে। দেখুন একবার, মানে এটা পুরোপুরি যখন তৈরি হয়ে যাবে তারপরে মানে একদম ফাইনাল কাজ যখন আসবে তখন এক কথায় দেখতে দারুণ লাগবে। দেখুন একবার। শ্রীভূমির মণ্ডপে তো ঢুকবো, কিন্তু তার আগে একটুখানি আমরা দেখে নিই। এখান থেকে বিধাননগর আপনারা যে আসছেন, বিধাননগর যে শ্রীভূমিটা আসবে, দেখুন এখনই কিন্তু যে লাইটিংয়ের যে কাজগুলো, সেই লাইটিংয়ের কাজগুলো কিন্তু এখন থাকতে শুরু হয়ে গেছে। আর যেটা আমরা ছোটোবেলাতে দুর্গাপুজো মানেই আমরা এইরকম লাইটিং দেখতে পাই। আর এই পাশটার দিকে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে যে লেকটাউন ভিআইপি, লেকটাউন ভিআইপির এই পাশটার দিকে দেখুন যে একবার, যেটা স্বামী নারায়ণ মন্দিরের যে ভেতরে যে সাদা যে অংশগুলো আমরা দেখতে পাবো পুরো মণ্ডপটা জুড়ে, এখানেও কিন্তু পুরোপুরি প্লাইয়ের কাজগুলো কিন্তু সেই রকম এবং শোলা দিয়ে এই কাজগুলো করা হয়েছে। এক কথায় দেখতে কিন্তু ব্যাপক লাগছে, পুরো যখন সেজে উঠবে সেগুলো দেখতে দারুণ লাগবে। এবার একটু আসি যে আমরা প্রত্যেক বছর দেখি যে সামনে মানে একদম শ্রীভূমি গেটের সামনে যেটি তৈরি করা হয় যে দুয়ার, সেই দুয়ারের সামনে দেখুন এই যে সোলার যে কাজগুলো করেছে, সোলার দেখুন আমরা যে ঘরে যে আলপনাগুলো দিই, ঠিক আছে, যে আলপনাগুলো দিই, সেই আলপনাগুলো দিয়ে দেখুন সেই আলপনার মতনই ডিজাইন করে ব্যাপক লাগছে কিন্তু সোলার কাজগুলো। আর যেটা এই বছর আমরা ইউনিক আমরা একদম দেখতে পাচ্ছি, যেটা কোনো বছরেই মানে একদম থাকে কিন্তু বাঁশ দিয়ে বা খুঁটি দিয়ে তৈরি করা হয়, কিন্তু এবারে পুরোপুরি এটা সিমেন্ট দিয়ে মানে একদম পার্মানেন্ট তৈরি করছে কিন্তু পুরোপুরি পাকাপোক্তভাবে। দেখতে পাচ্ছেন তো নিচে একদম সিমেন্টের যে কাজগুলো, মানে এইগুলো কিন্তু খোলা হবে না, প্রত্যেক বছর এর উপরেই কাজগুলো হবে। দেখুন একবার। আর এর যে ডিজাইনগুলো, যে আমরা যে টেরাকোটার যে কাজগুলো দেখি সেই রকমই এর ডিজাইনগুলো কিন্তু এখানে দেখুন পুরো মূর্তিগুলো করা রয়েছে। যতটা সম্ভব স্বামী নারায়ণ মন্দিরের সামনে যেরকম থাকে সেই রকম। একবার দেখুন সবাই এগুলো কাজগুলো করছে, ব্যাপক লাগছে কিন্তু দেখতে। দেখুন একবার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে ডিজাইনগুলো।